আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। তো দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, স্ক্রিনে একটি ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছেন, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। দেখেন, এখানে বলা হয়েছে, এখানে ডিবিসি নিউজে দেখানো হয়েছে যে একজন বিএনপি নেতা তিনি মসজিদের টাকা আত্মসাৎ করেছেন এবং এলাকার জনগণ তার বিপক্ষে মানববন্ধন অবলম্বন করেছেন। তো দর্শক, একটা বিষয় আমাদের অবশ্যই বুঝতে হবে যে আমরা এখানে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ করেছি, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ করেছি। জুলাইয়ের গণ অভ্যর্থনের পর আমরা আজকে একটাই জালেম মুক্ত বাংলাদেশ দেখতে চেয়েছিলাম, কিন্তু আজকে আপনি যদি এই ভিডিওটাই, সাধারণ এই ভিডিওটাই দেখেন যে একটা মসজিদের ভিতরে মসজিদের টাকা আত্মসাৎ করতে পারে, কত কতটুকু নগণ্য মন মানসিকতার অধিকারী তো এই বিএনপির এই নেতা। আমি গোটা বিএনপিকে দোষ দিচ্ছি না, ভালো মন্দ সব কিছুর ভিতরেই থাকবে, তবে যারা বিএনপি আছেন তাদের অবশ্যই উচিত এই ধরনের লোক যারা আছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা। তো দর্শক, চলুন আজকে আমরা আগে ভিডিওটি দেখে আসি।
মানববন্ধন করেছে গ্রামবাসী। বিকেলে মদন উপজেলার বারবুড়ি হাওরে এই কর্মসূচি পালন করে তারা। সাবেক ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা বদরুজ্জামান মানিকের বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। এলাকাবাসী জানায়, গ্রামের দুটি মসজিদের খাল ইজারার অর্থ সাবেক ইউপি চেয়ারম্যান বদরুজ্জামান মানিকের কাছে জমা রাখা হয়, কিন্তু মসজিদ কমিটি ও এলাকাবাসী বারবার তাগাদা দিলেও সেই টাকা ফেরত দেননি মানিক। উল্টো গ্রামবাসীকে হয়রানির অভিযোগ করেন তারা। এ নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছেও লিখিত অভিযোগ দেন গ্রামবাসী। মসজিদের টাকা আত্মসাতের অভিযোগ অবশ্য অস্বীকার করেছেন সাবেক চেয়ারম্যান বদরুজ্জামান মানিক।
সে সে টাকা আত্মসাৎ করে নেতা নিয়ে এবং আমার।
থাকতেন উলঙ্গ, তাই নাম হয়েছে ল্যাংটা বাবা। তার নামে আছে একাধিক মাজার। মৃত্যুর পর তাকে ব্যবহার করে মাজারের নিয়ন্ত্রকরা জমিয়েছে ভণ্ডামি আর নেশার আসর।